প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে আসছি কয়েক মানে আমাদের কাজের পরিস্থিতি জানানোর জন্য। অ্যাকচুয়ালি আমাদের কাজের পরিস্থিতি বলতে কি বলবো, আমি আসলে একা অনেক কিছু করতে হয়, সব কিছু আসলে একা করা সম্ভব হয়ে উঠতেছে না। যে আজকে কর্মীরা আসছিল, প্রচুর কাজ রেডি হইতেছে, প্রসেসিং অবস্থা আছে। আর বিশেষ করে আমার সমস্যা হচ্ছে কাপড় ধোয়াটা একটু আমার বিশেষ সমস্যা হয়ে গেছে। কাপড় ধোয়ার আমাদের লোক নাই বললেই চলে। তো এই জন্য হয়তোবা অনেকের অর্ডার করা মাল আমি সঠিক সময় দিতে পারতেছি না, অনেক সময় লেগে যাইতেছে। এই কাজগুলো আমরা সবে মাত্র ফিল্ড থেকে উঠে আসলো, এগুলো ওয়াশ আয়রন করতে একটু সময় লাগবে। এই যে গুজরাটি কাজগুলো, এই কাজগুলো যদি আপনার প্রয়োজন হয় বা প্রি অর্ডার করতে চান, তাহলে খুব দ্রুত আমাদেরকে জানিয়ে দিবেন। তো বন্ধুরা, এই সব গুজরাটি বা লাখনৌ অথবা হচ্ছে কাঁথা স্টিচের কাজগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে প্রি অর্ডার করে নিতে চান, অবশ্যই আমাকে জানাবেন। আর হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার, হোলসেল WhatsApp number দেওয়া আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন।